রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়ার বিষয়ে অং সান সুচি আশ্বাস দিয়েছেন বলে জানালেন ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী মার্ক ফিল্ড। মিয়ানমার সফর শেষে ঢাকায় পৌঁছে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় ব্রিটিশ হাই কমিশনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য যুক্তরাজ্য আরও ৩০ মিলিয়ন পাউন্ড অর্থ সহায়তা দেবে। বিস্তারিত জানাচ্ছেন মাফিয়া মুক্তা।
রোহিঙ্গা ইস্যুতে বিশ্বজুড়ে যখন আলোচনা সমালোচনার ঝড়, তখন ব্রিটিশ পররাষ্ট্র ও কমনওয়েলথ বিষয়ক প্রতিমন্ত্রী মার্ক ফিল্ড জানালেন, রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন মিয়ানমার নেত্রী অং সান সুচি।
Involves the idea of bringing democracy and
সুচির সাথে আমার সাক্ষাতে তিনি আমাকে আশ্বাস দিয়েছেন বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ব্যাপারে।
I believe that those things have been done deserves the support of the international community.
তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। আমরা আশা করছি তিনি দ্রুতই রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন।
But she does also have to deliver, and
সুচির সঙ্গে সাক্ষাৎ শেষে বাংলাদেশে পৌঁছে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বাংলাদেশকে এই মুহূর্তে আরও ধৈর্যশীল হতে হবে।
the politics and the diplomacy is more difficult to solve. It is a tireless, frustrating process that requires patience at times.
রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের অবস্থান প্রশংসার দাবিদার। আমরা শুরু থেকেই বাংলাদেশের পাশে আছি এবং থাকব। পুরো বিশ্বই এই বিষয়ে সোচ্চার আছে।
Please be assured, as well as insisting on the humanitarian side, we remain very committed to ensure that there is a political and diplomatic solution.
কূটনৈতিকভাবে আমরা এই সমস্যা সমাধানের চেষ্টা করছি।
রোহিঙ্গা ইস্যুতে যে কোনো পরিস্থিতিতে তার দেশ বাংলাদেশের পাশে আছে এবং থাকবে বলেও আশা প্রকাশ করেন এই ব্রিটিশ প্রতিমন্ত্রী। সকালে সচিবালয়ে মার্ক ফিল্ডের নেতৃত্বে যুক্তরাজ্য প্রতিনিধি দল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার সঙ্গে বৈঠক করেন।
তার মিলিয়ন তারা আমার সাহায্য দিবে।
অভিযোগ উঠেছে, চালের বাজার অস্থিতিশীল করে গত ৫ মাসে হাতিয়ে নেওয়া হয়েছে প্রায় ২১,০০০ কোটি টাকা, যাতে সাধারণ কৃষক থেকে শুরু করে ভোক্তা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। লাভবান হয়েছে কথিত চাল সিন্ডিকেট। বিশেষজ্ঞরা বলছেন, সরকার বাজারে হস্তক্ষেপ করতে দেরি করায় সুযোগ পেয়েছে অসাধুরা। আশিকুর রহমান শ্রাবণের রিপোর্টে বিস্তারিত, ক্যামেরায় শেখ জালাল।
কৃষক মাটিঘেঁষা প্রান্তিক মানুষ, যাদের শ্রম ঘামে দেশের দৈনিক 90,000 আর মাসে 27 লাখ টন চালের চাহিদা মেটে। বাজার বিশ্লেষকরা বলছেন, কদিন আগ পর্যন্ত প্রতি কেজি 16 টাকা আর টনে 16,000 টাকা বাড়তি মুনাফা করেছে চাল বাজরা। সেই হিসাবে মাসে 4,320 কোটি, অর্থাৎ 5 মাসে এই চক্রের পকেটে গেছে 21,600 কোটি টাকা। বাংলাদেশের সরল মনা কৃষকরা তারা রাজনীতি বোঝেন না, তারা শুধু বোঝেন এই সমস্ত জমি তাদের মা, এবং এখান থেকে তারা যে ফসল ফলাবেন সে সমস্ত ফসলগুলো তাদেরকে জীবিকা যোগাবে, সারা বছরের সংসারের খরচ মেটাবে। কিন্তু অন্য পক্ষ কৃষকের মানসিক অবস্থা খুব ভালো করে বোঝেন, তার সঙ্গে বোঝেন রাজনীতি। তাই তারা কৃষকের কাছ থেকে তাদের সেই অসহায় মুহূর্তগুলোর সুযোগ নিয়ে অল্প মূল্যে ধান কিনে সেগুলোকে মজুত করে, আর কৃষকের সেগুলো তাদের কাছে বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
950 বা 1000 টাকা পাইছি। আমাকেও তো চাহিদা, কামলার দাম দিতে হইব, 25,000 টাকার ধান আমার বিক্রি করতে হইব, আমাকে বিক্রি করতে হয় বাধ্যগত, কম হোক আর একটু বেশি হোক।
আমাকে তো ঠেকা, কৃষকের ঠেকা। এই ক্ষেত্রে সার দিবার গেলে সার আনতে হইব, ধান বীজে সার আনতে হয়, এই সময় নাইসাই দাম দিয়ে নিয়ে যায় আমাকে।
কৃষকদের অভিযোগের তীর চালকল মালিকদের বিরুদ্ধে। তথ্য বলছে, ভরা মৌসুমে কৃষকদের কাছ থেকে ধান মিলাররা কিনেছে ৯৫০ থেকে ১,০০০ টাকা মনে, অর্থাৎ কেজি প্রতি সর্বোচ্চ মূল্য ২৫ টাকা। এক মণ ধান থেকে ৩০ কেজি চাল হয়, মানে প্রতি কেজি মোটা চাল উৎপাদনে খরচ ৩৩ টাকা। এই হিসেবে যদি একটু হেরফের হয়, তবুও কেজি প্রতি দাম সর্বোচ্চ ৩৫ টাকার বেশি হওয়ার কথা নয়। তাহলে এত বেশি কেন? উত্তরে মিলারদের সেই পুরনো জবাব।
এটা মূল ঘটনার সরকার দেখে না কখনোই। কিছু সংখ্যক লোক আছে চাউলের দাম বেশি, চাউলের দাম বেশি এই, কিন্তু চাউলটা কোথায় থেকে আসে, কত টাকা খরচ হয়ে আসে, আমরা বাজারে বৈশা বৈশা কত টাকা পাই, এটা বোঝে না।
চালকল মালিক আর সরকার দুই পক্ষ দুরকম কথা বলছে। বিশ্লেষকরা সেই মাঝখানের কথাটি বলেছেন, যার শিরোনাম সরকারের অদক্ষতা আর ব্যবসায়ীদের অতি মুনাফার লোভ।
ভোক্তা পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য তার খরচ কত হচ্ছে এবং তাতে তার প্রফিট কত, এইটা যোগ করে ম্যাক্সিমাম রিটেইল প্রাইস ঘোষণা দেওয়ার কথা সরকারের। তো সেইটা হয়তো সরকার সঠিকভাবে করছে না। সরকার বাজারে হস্তক্ষেপ করার ক্ষেত্রে অনেক বিলম্ব করেছে, এটা সরকারের গড়িমসিতা।
যদিও জ্যামিতিক হারে বাড়া চালের দাম গাণিতিক হারে অর্থাৎ ধীরে ধীরে কমছে। বাজার বিশ্লেষক, মিলার এবং কৃষক সব পক্ষই বলছে, মাঠের এই সবুজ ধানগুলো কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়া কৃষকদের ঘরে না ওঠা পর্যন্ত আগের জায়গায় ফিরছে না চালের দাম। Ashikur Rahman Srabon, News 24, Dhaka.
অবৈধভাবে চাল মজুতকারীদের বিরুদ্ধে তদন্তে নামবে দুদক, এমন হুঁশিয়ারি উচ্চারণ করে দ্রুত চাল মজুত বন্ধ করতে ব্যবসায়ীদের আহ্বান জানান দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান ইকবাল মাহমুদ। বলেন, দুদকের মামলা একটি ক্যান্সার, একবার মামলা হলে সব শেষ হয়ে যাবে। বিস্তারিত প্লাবন রহমানের রিপোর্টে।
মাসখানেকেরও বেশি সময় ধরে অস্থির দেশের চালের বাজার, যাতে 40-45 টাকা কেজির চাল এখন 70 থেকে 75 টাকা। আর এতে করে খেটে খাওয়া শ্রমজীবীরা তো বটেই, জীবন চালাতে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তদেরও।
যারা মজুত করছেন, ফর গড সেক, সময়ের পরে মজুতটা ছেড়ে দেন। কারণ আমরা বলি এই দুদকের মামলা মানে একটা ক্যান্সার, ধ্বংস হয়ে যাবেন মামলা করলে। সো মজুতটা ছেড়ে দেন। জনগণের পয়সা 7 টাকা কমে গেছে আপনার পার কেজিতে। তাহলে গত এক মাস ধরে এই 7 টাকা কত লক্ষ কেজি আপনি কত টাকা আপনার জনগণের পকেট থেকে নিয়ে গেছেন। আমরা দেখতে চাই যে কার গাফিলতির কারণে, কার দুর্নীতির কারণে এই চালগুলো এভাবে রয়ে গেল।
দুর্নীতি দমন কমিশনের ৫ বছরের কর্মপরিকল্পনা নিয়ে দুপুরে গণমাধ্যম কর্তা ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান। এ সময় বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা দুদকের বিভিন্ন পদক্ষেপের প্রশংসার পাশাপাশি দুর্নীতি প্রতিরোধে বেশ কিছু পরামর্শ দেন।
কানাডায় একটা জায়গার নামই বলা হয় বেগমপাড়া। সব বড় সাহেবদের বেগমরা ওইখানে থাকে, বাচ্চাদের লেখাপড়া করায়, বাড়ি আছে, ঘর আছে, সবাই জানে।
সেকেন্ড হোম বা আপনার বেগম পাড়া যাই বলেন না কেন, শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকলেই তখন আমাদের ইন্টারভেনশন।
অর্থমন্ত্রী নিজে বলে দিল যে বেসিক ব্যাংকের সমস্ত কিছু দিয়ে দিচ্ছি দুদককে, দুদক ধরে না কেন?
আমার কাছে উত্তর আছে, আমি উত্তর দিব না। কারণটা হচ্ছে এই, it is still under investigation.
শতভাগ দুর্নীতি আমাদের কখনোই কমবে না, আমরা কখনো সেই জায়গাটুকু যাওয়াটা কঠিন হবে, কিন্তু একটা জায়গায় ঘুরে দাঁড়ানোর জায়গাটুকুই বড়। এবং আপনি দেখুন, আপনি যেই জায়গাগুলোতে দুদক পজিটিভ রোল প্লে করছে, আপনি মিডিয়া বলুন, জনমত বলুন, দুটোই কিন্তু আপনাদের সঙ্গে।
আমি যখন ক্ষমতায়, আমার দুর্নীতি আপনি এখন খুঁজে বের করতে পারবেন, it's very difficult.
আপনারা এমন উদাহরণ সৃষ্টি করেন যে বড় 2, 4, 5, 10টা দুর্নীতিবাজকে আপনারা আইনের মধ্যে যদি শাস্তিটা নিশ্চিত করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের ভাবমূর্তি নিশ্চিত হবে।
স্বীকার করতে দ্বিধা নেই যে আমাদের সীমাবদ্ধতা আছে।
প্রধানমন্ত্রী তিনি অভিযোগ করেছেন যে প্রধান বিচারপতির একটি ডিও লেটারের কারণে কিন্তু আপনারা একজন বিচারকের বিরুদ্ধে আসলে মামলা পরিচালনা করতে পারেন নাই।
পত্র বরাতে আমরা কোনো তদন্ত স্টপ করি নাই।
জানানো হয়, ২০১৭ সালে তদন্ত অনুবিভাগ হতে ২০১০টি অভিযোগ অনুসন্ধান সাপেক্ষে ১৮১টি মামলা দায়ের করা হয়েছে। মোট ২৪টি মানি লন্ডারিং মামলার রায়ের প্রত্যেকটিতেই শাস্তি দেওয়া হয়েছে। এছাড়া দুদকের ১০৬ এই ফ্রি হটলাইনে এখন পর্যন্ত ১,২২,০০০ ফোন কল গ্রহণ করা হয়েছে, যার মধ্যে খুব কম সংখ্যক অভিযোগ দুদকের আইনের আওতায় এসেছে।